সূতাকান্দি আন্তর্জাতিক সীমান্তে যখন উত্তেজনাকার পরিস্থিতি আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দু ধর্মের নির্যাতন হোক সংখ্যালঘুদের উপরে এটা আন্দোলনের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করছিল যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো তারা এখানে আইসোই নাইয়া সূতাকান্দি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিগেটে পুলিশে তারা একটাইছে দুই নম্বর এখানে হয়েছে বিএসএফ ওকে বহুত খালি বিএসএফ এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছে কিন্তু ফার্সে না এখানে দেখতে পাচ্ছা বর্ডার সিকিউরিটি যারা আছেন তারা এখানে তীব্রভাবে দাঁড়ানি একটা খাটুদারের টেম্পোরারি বেড়া তৈরি করা হয়েছে আর এই সাইডের দৃশ্য দেখেন জাতীয় পতাকা লোকের আন্দোলনকারী দেখেন ব্যারিগেড গুলা ভাঙিয়ে এইভাবে দৃশ্য দেখতে পারবেন হাজার হাজার সনাতনী দূর দূর পর্যন্ত যতক্ষণ দেখবা সোনাত এই সাইডটাও দেখতে পারবা সিনভর প্রভুলে যাতে মুক্তি দেওয়া হয় এটাও একটা মুখ্য দাবি তার সঙ্গে বাংলাদেশের যে সংখ্যালঘুর নির্যাতন এটাও যাতে বন্ধ হয় এটা বাংলাদেশ সর অভিযান হিন্দু মঞ্চ এই আন্দোলনে সারা আসাম থেকে সারা বরাকগুলি থেকে হাজার হাজার সনাতনীরা এটা অংশগ্রহণ করছে এখানে দেখতে পাচ্ছি আমার দোলাই থেকে আমরা দোলাই তো সোনাই ক্যান্ডিডেটও আছে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট আমার বন্ধুগর তিন্দ আছে ফাঁস সপ্তাহ আমি সেই গিয়েছি এই ট্রস কর্ম এখন আমরা ওইদিকে যাইম হয়তো মৃত্যুবরণ কর্ম কিন্তু ওইদিকে যাইম মৃত্যুবরণ করবো ওদিকে যাইম